আসসালামু আলাইকুম। সবার মনে একটা কোশ্চেন থাকে এবং সবাই কমেন্টে একটা খুব আইরনিক্যাল কমেন্ট করো, সেটা হলো ভাইয়া না পড়ে কিভাবে ভালো করা যায়, ভাইয়া না পড়ে বুয়েটে ফার্স্ট হইতে চাই কি করব, ভাইয়া একদমই পড়তে ইচ্ছা করে না, ভালো রেজাল্ট কিভাবে করব। যদিও পোস্টটা খুবই বা এই কোশ্চেনটা খুবই আয়রনি মনে হয়, আয়রনি না করতে পারলে তুমি আসলে উচ্চশিক্ষিত না, বাট বিষয়টা হলো এই আয়রনিক্যাল কোশ্চেনটা থেকেও আমরা ভালো একটা জিনিস শিখতে পারি। আজকে আমরা জানবো কিভাবে না পড়ে ভালো রেজাল্ট করা যায় বা সর্বনিম্ন পড়ে ভালো রেজাল্ট করা যায়। তো তুমি যদি আমাকে প্রথমে একটা স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন করো, ভাইয়া আপনি কি একেবারেই না পড়ে ভালো রেজাল্ট করতে পারবো? আমি বলবো যে না, যদি তুমি চিন্তা করো একবারেই পড়বা না এবং ভালো রেজাল্ট করবা, কখনো সম্ভব না, একদম মানে মাইট দিয়ে সোজা করে দিব, সুন্দর মতো যে পড়তে বসো। বাট যদি তুমি আমাকে কোশ্চেনটা একটু অন্যভাবে বলো যে না ভাইয়া, তারপরেও বলেন মিনিমাম কতটুকু পড়ে ভালো করা সম্ভব, আমি বলবো হ্যাঁ, কিছু জিনিস কমপ্লিটলি না পড়ে ভালো রেজাল্ট করা সম্ভব। অর্থাৎ তুমি কিছু জিনিস তোমার পড়াশোনা, বিশেষ করে এইচএসসি লাইফের অ্যাটলিস্ট আমি তোমাকে twenty percent topic completely skip করাইতে পারবো। আমি তোমাকে একটা চ্যাপ্টারে ফিফটি পার্সেন্ট টপিক স্কিপ করাই দিয়ে ইভেন বুয়েটে একটা সিট নেওয়া দিতে পারবো, এটা পসিবল। যেমন উদাহরণস্বরূপ কয়েকটা চ্যাপ্টারের নাম বলে, যোগাশ্রয়ী প্রোগ্রাম, শুধুমাত্র ত্রিকোণমিতিক অনুপাত, পরিসংখ্যান, তারপরে হলো ল্যাবরেটরি নিরাপদ রসায়ন, অর্থনৈতিক রসায়ন, কর্মমুখী রসায়ন, প্রাণীর আচরণ, প্রাণীর পরিবেশ, এরকম কিছু চ্যাপ্টার আছে। এগুলো চ্যাপ্টার যদি জীবনে এক লাইনও খুলে না দেখো, বাকি চ্যাপ্টারগুলো পড়ো, তোমার এইচএসসিতে গোল্ডেন এ প্লাস থাকবে, তোমার বুয়েটে একটা সিট থাকবে, তোমার ইভেন মেডিকেলেও লাস্টের দিকের একটা মেডিকেলের সিট চলে আসবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। ইভেন ঢাবিতেও একটা সিট মারা যেতে পারবা, গ্যারান্টি। কারণ কি, এই চ্যাপ্টারগুলোর যে এরিয়া, এরিয়ার ইনপুট টু আউটপুট রেশিও, অর্থাৎ এখান থেকে সর্বসাকুল্যে হয়তো বা ভর্তি পরীক্ষার পাঁচ পার্সেন্ট মার্ক আসবে এই সবগুলো চ্যাপ্টার মিলায়। এই পাঁচ পার্সেন্ট মার্ক যদি তুমি কোনোদিন অ্যান্সারও না করো, তোমার কোনো যায় আসবে না, তোমার চান্স হবে। ইভেন পাঁচ পার্সেন্টের জায়গায় যদি এই পার্সেন্টেজ টোয়েন্টি পার্সেন্টও হয়, তাও তোমার যায় আসবে না। কারণ ভর্তি পরীক্ষায় যদি কেউ এইট্টি পার্সেন্ট নাম্বার পায়, ও চান্স পায় না, ও টপ টেনে ঢুকে যায়, এটাই হলো বাস্তবতা, বা টপ হান্ড্রেডে ঢুকে যায়। তো এইটা যেহেতু সার্টেন কিছু চ্যাপ্টারের বেলা বলা সম্ভব হচ্ছে, ঠিক তেমন এই কথাটা বলা যায় এক একটা চ্যাপ্টারের বিভিন্ন টপিকের উপরে। যেমন আমি যদি তোমাকে উদাহরণস্বরূপ বলি, ভাই তুমি যদি ভেক্টর চ্যাপ্টারটা পড়ো, নদী নৌকার ম্যাথ পারো, ভেক্টরের ডট ক্রস সব বুঝো, এবং তুমি সুন্দর মতো আমাদের বৃষ্টি ছাতার ম্যাথ পারো। এখন তুমি জীবনে, তোমার জীবনে এহ জন্মে ভেক্টর ক্যালকুলাস করো নাই, তোমার কি এই টপিকটা না করলে কোনো প্রকার কোনো কিছু ছিঁড়া যাবে? আমি বলবো না, কিচ্ছু ছিঁড়া যাবে না। আবার যদি তোমাকে আমি মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার বলি, তুমি এখানে কৃত্রিম উপগ্রহের সব কিছু পারো, কেপলারের সূত্র পারো, সর্বোচ্চ মুক্তিবেগটা দেখছো, এর মধ্যে মহাকর্ষীয় বিভব ও মহাকর্ষীয় প্রাবল্য নিয়ে যে ইন্টিগ্রেশন করে যতগুলা কাহিচাল আছে তুমি একটাও দেখো নাই। তুমি চুম্বকের চ্যাপ্টার থেকে তড়িৎ দ্বিপোল ভ্রামক এক লাইনও পড়ো নাই, কিচ্ছু হবে না, একটা ফোঁটা তোমার পড়াশোনায় কোনো প্রকার কোনো ইফেক্ট পড়বে না। কেন? কোনো টপিকগুলো থেকে কোশ্চেন আসে না, কোশ্চেন আসলেও তুমি বলবা থু থু বলে ছাড়ে দিয়ে অন্য একটা কোশ্চেন অ্যান্সার করবা। কারণ তোমার এইচএসসিতে প্লাস পাইতে লাগে এইট্টি পার্সেন্ট মার্ক, বুয়েটে চান্স পাইতে ফিফটি সিক্সটি পার্সেন্ট মার্ক লাগে, ঢাবিতে সিট পাইতে সেভেন্টি পার্সেন্ট মার্ক লাগে, গুচ্ছতে চান্স পাইতে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগে, মেডিকেল একটা সিট পাইতে সেভেন্টি পার্সেন্ট মার্ক লাগে।
তো এই যে মার্কগুলো আমাদের লাগতেছে, হোক সেটা এইচএসসি হোক সেটা অ্যাডমিশন, প্রতিবার আমি কিছু সার্টেন টপিক স্কিপ করতে পারি। তো আমি তোমাদেরকে যেই জিনিসটা বুঝাইতে চাচ্ছি ফাইনালি, যে তোমার ভালো রেজাল্ট করা সম্ভব না পড়ে কিভাবে, সব পড়বো না তাইলেই ভালো রেজাল্ট করতে পারবো। অর্থাৎ না পড়ে না, কম পড়ে বেশ কিছু জিনিসপাতি না পড়ে আমি ভালো রেজাল্ট করতে পারবো। এটা কোথা থেকে জানতে পারবো? দেখো, যখন তুমি আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্সে যারা আসো, তোমরা প্রায় মনে হয় আট হাজার মানুষজন আসো, ওখানে যায় দেখবা একটা টপিক আছে, এই যে দেখো varsity medical engineering question bank, আবার দেখবা এইখানে হইলো গিয়ে আমাদের এইচএসসি সাজেশন দেওয়া আছে, আবার দেওয়া আছে দেখবা টেস্ট পেপার সলভিং ক্লাস। এইখানে টেস্ট পেপার সলভিং ক্লাস করে তুমি এইচএসসিটা কভার হয়ে যাবে। এইচএসসির জন্য কি কি টপিক জানবা, এইচএসসি সাজেশন থেকে তুমি ইম্পর্টেন্ট টপিক জানতে পারবা। এই বইটা নিতে পারো, ওটা বাংলাদেশের এক নাম্বার সাজেশন। এই বইটাতে সব ইম্পর্টেন্ট টপিক দেওয়া আছে। এর বাইরে যদি কোনো কিছু না পড়ো, তোমার একাডেমিক এবং অ্যাডমিশন কোনো জায়গায় কোনো যায় আসবে না। আর যারা অ্যাডমিশনের জন্য আসো, কোশ্চেন ব্যাংকগুলো দেখো যে বুয়েটে কী কী জায়গা থেকে কোশ্চেন আসছে, মেডিকেলে কী কী জায়গা থেকে কোশ্চেন আসছে। একসাথে এত কিছু দেওয়ার রিজন একটাই, তোমার যখন যেটা নিড সেটা বুঝো। আমাদের বর্তমানে অনলাইন এবং অফলাইন একটা অনেক বড় প্রবলেম আছে। প্রবলেমটা কি জানো? দুধ সবার লাগে না। কথাটা শুনতে খুব আজব লাগতেছে, মানে ভাইয়া দুধ কেন সবার লাগে না? আমি নিজে ল্যাকটোজ ইনটলারেন্ট, আমি দুধ এবং দুগ্ধজাত কোনো দ্রব্য খাইতে পারি না, এটা আমার বডি রিজেক্ট করে। এককালে পারতাম, এখন পারি না। আবার আমার এক ফ্রেন্ড, ও হলো দিনে দুই লিটার করে দুধ খাবে, ওর জন্য খুব ভালো, পুরো নর্মাল থাকে। আবার ও যদি দিনে চারটার বেশি ডিম খায় অসুস্থ হয়ে যায়, কিন্তু আমি দিনে চব্বিশটা পর্যন্ত ডিম খাইছি। তো এই যে একটা ডিফারেন্স, বেসিক ডিফারেন্স হিউম্যান, যে আমারও পরিপাকতন্ত্র যা দিয়ে গঠিত, হ্যারও পরিপাকতন্ত্র সেম অর্গান, বাট আমাদের দুজনের genetics different, work process different বডির, যার কারণে সেম দুধ ও সহ্য করতে পারে আমি পারি না, সেম ডিমও সহ্য করতে পারে না আমি পারি। তো এখন যদি আমাদের দুজনকে পুষ্টিকর খাবারের সংজ্ঞা, পুষ্টিকর খাবার মানে তো মাছ মাছ মাংস দুধ ডিম। এখন দুধ যদি আমি খাই আমি তো মরেই যাবো, আমি যদি একটা না সাত দিন দুধ খাই আমি তো হসপিটালাইজড হয়ে যাবো, তা আমার জন্য দুধটা ভালো না। তো আমাদের এই যুগের সমস্যাটা কোথায়? অনলাইন ভাইয়াদের কি সমস্যা? ভাইয়া একটা সাইকেল লঞ্চ করছে, সাইকেল বা চাকা, সাইকেল লঞ্চ করে বলছে যে নিউটনের বলবিদ্যার উপর চোদ্দ ঘন্টার পাঁচটা ক্লাস দিব, অর্থাৎ সত্তর ঘন্টা ধরে নিউটনের বলবিদ্যা পড়তেছে। Salute for that. N D C group ওয়ানের ছেলেটা বলছে ভাই মাল, তারপর ডিআরএমসির ফার্স্ট বয় বলছে ভাই মাল, বীরগঞ্জের একটা ছোয়াল বলছে ভাই আত্মহত্যা ছাড়া পথ নাই। কেন? কারণ বীরগঞ্জের ওই ছোয়ালটা নিউটনের বলবিদ্যা tan theta is to V square ভাগ আর জি বুঝে না, ওর বাড়িতে ওরকম কোনো টিচারই নাই। ও যখন নিউটনের বলবিদ্যার সত্তর ঘন্টার ক্লাস পাইছে, ও এরকম করে এরকম এরকম করতেছে, হ্যাঁ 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 কি করতাম কি করতাম। তো রিয়ালিটি হইলো আমাদের এখন সবাইকে এক প্রসেসে দৌড়াইতে বলে। আরে ভাই এই ছোয়ালটা তো পারবেই না, ওরে দিয়ে কেন তুই সত্তর ঘন্টা ক্লাস করাইতে যাবি? এবারে তুই বুঝিস, তুই বিদেশি ম্যাথ বুঝিস, তুই ইসাকের বইয়ের ম্যাথ পারিস না। তো যখন তুমি আমাকে কোশ্চেন করো না পড়ে ভালো রেজাল্ট করা যাবে কিনা, আমার উত্তর হলো বেশ কিছু জিনিসপাতি না পড়ে ভালো রেজাল্ট করা যাবে, বাট তোমাকে যেটা করতে হবে ইম্পর্টেন্ট টপিকগুলা পড়তে হবে। বাকি টপিক তুমি না পড়ো কোনো সমস্যা নেই, বাকি টপিক তুমি জানো, that's enough for you.
তোমার যদি ইম্পর্টেন্ট টপিক পড়ে মানসিক শান্তি পাও, that's enough for you. এটাই হলো বাস্তবতা। এবং একটা জিনিস রিয়েলাইজ করবা যে আমরা প্রত্যেকে ডিফারেন্ট, অর্থাৎ সত্তর ঘন্টার ক্লাস করে একটা ছেলে বুয়েটে টপ হান্ড্রেড হবে, বাট বাংলাদেশের সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই হলো নর্মাল ক্যাটাগরি। এইটা কেন তোমরা রিয়েলাইজ করো না ভাই? এটা কেন কেউ রিয়েলাইজ করে না? মানে এই seventy percent student engineering question bank কোনোদিন বুঝাও পাবে না। সবাই ভাবে বুয়েট, আরে ভাই বুয়েটে পড়তে এক হাজার পোলা পান, এইচএসসি দেয় তো সায়েন্স থেকে আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ পোলাপানের মধ্যে মাত্র এক হাজার চান্স পায়। এই এক হাজার তো ডিফারেন্ট। এই এক হাজারের মতো করে যদি আমি দুই লক্ষ উনপঞ্চাশ হাজার মানুষকে দৌড়াইতে বাধ্য করি তাহলে তো হবে না। আমি ধরো জিমে পাঁচ ছয় বছর জিম করি, আমার কাছে একশো কেজি বুকের উপরে কিছু মনে হবে না। একটা ছেলে প্রথম জিমে আসছে, ওর চেস্টে জন্মগত ইঞ্জুরি, আমি ওর বুকে একশো কেজি চড়াই দিলে তো মারা যাবে ওখানে, স্পট ডেড। তো এই সবার জন্য সব কিছু ওয়ার্ক করে না, এই রিয়েলাইজটা করো। আমরা যখন আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের মার্কেটিং করি, এখানে বেসিক টু অ্যাডভান্স হাজার হাজার ক্লাস পাবা, কিন্তু আমি তোমাকে সব ক্লাস করতে বলছি না, জীবনও করবি না। তোর যে কটা লাগে সে কটা করবি, তোর যে ইম্পর্টেন্ট টপিক জানবি, তারপর ওগুলোর উপর ইন ডিটেল ক্লাস করবি, দরকার হলে পুরো চ্যাপ্টার ক্লাস করবি না। কেন আমি কেন তোমাকে বেসিক নিয়ে অনুৎসাহিত করছি, আমি তোমাকে বেশি পড়তে কেন নিষেধ করছি? কারণ তুমি সেভেন্টি পার্সেন্টের মধ্যে। এখন যেই ছোয়ালটা কলেজে যায় না, পড়াশোনা করে না, আট ঘন্টা স্ট্রল করে, ম্যাথ বুঝে না, ওই ছোয়ালটাকে যদি আমি সারা দিন ধরে নিউটনের বলবিদ্যা বা অর্গানিক কেমিস্ট্রি একশো ঘন্টা পড়াই, ও তো একটাও মাথায় ঢুকাবে না। কিন্তু ওরে যদি আমি বলে, এই অর্গানিক মামা শুন, অর্গানিক কেমিস্ট্রি পাঁচটা টপিক দেখা দিচ্ছি, তিন দিন টাইম দিলাম, কুত্তার মতো মুখস্থ করে আসবি, ওই ছোয়ালটা পাস মার্কও তুলবে, চান্সও পাই যেতে পারে, বলা যায় না। So you need that strategy for, okay? তো এই সিম্পল জিনিসটা রিয়েলাইজ করে না পড়ে না, কম পড়ে ভালো রেজাল্ট করবা। যারা পড়াশোনা করতে ইচ্ছা করে না, যারা একটু দুর্বল আছো, তোমরা বাকিদের দিকে তাকাবা না, বাকিরা সবাই সেম না, সবাই সেম না, তুমি আলাদা, তোমার স্ট্র্যাটেজিটা ডিফারেন্ট হবে। এবং যারা এখনো এত কিছুর পর একাডেমিক টু অ্যাডমিশন করছে নাই, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।